আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পর আবার ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এটা দুবাই প্লাম ঝুমুরা, দুবাই সমুদ্র সৈকত, দেখতে আসলে অনেক সুন্দর। দেখুন একটু পরে এখানে অনেক ট্যুরিস্ট আসবে, স্পিড বোট নিয়ে সব ঘুরে বেড়াবে যার যার ইচ্ছা মতো। আবার দেখা যাচ্ছে যে কিছু মানুষ এক জায়গায় হলো, একটা ড্রাইভার নিয়ে যে ঘুরে বেড়ালো। এইভাবে বিকেলবেলা এখানে অনেক নৌকা এর মধ্যে যায়, ইঞ্জিনওয়ালা নৌকা, ইঞ্জিনওয়ালা বোট। মোটামুটি দেখতে অসাধারণ একটা দৃশ্য দুবাই সমুদ্র সৈকত। আর সামনে এই যে ইটা দেখতে পাচ্ছেন, দুটো এই যে পাথর দিয়ে যে দুটা বাঁধ দেখতে পাচ্ছেন, এই দুটা বাঁধের কাজ হলো বড় ঢেউ এসে যেন ছোট স্পিড বোট কিংবা নৌকাগুলো যেন কোনো সমস্যা না হয়, বড় ঢেউ এসে যেন এদিকের মানুষের কোনো সমস্যা না হয়, এই জন্যই দুবাই সরকার এই দুটো বাঁধ দিয়ে দিয়েছে, যার কারণে ছোটোখাটো সমস্যা যেন না হয়। এটা একটা সুন্দর পদক্ষেপ আমার হিসেবে, কারণ অনেক সময় বড় ভূমিকম্প, ঝড়, তারপরে বাতাসে দেখা যাচ্ছে পানির উলট পালট হতে পারে, তো এই সময় সমস্যা হতেই পারে। তো এই জন্য এখানে এইটা দিয়ে দিয়েছে, এটা ভালো পদক্ষেপ। দুবাই যারা ভ্রমণ করতে আসে প্রথমে এই জায়গায় আসে, এটাকে হোটেল নেয়, হোটেল নিয়ে এখানে থাকে, তারপরে এইভাবে ঘুরে বেড়ায়। দুবাই ঘুরে বেড়ানোর জন্য একটা বেস্ট জায়গা। সিকিউরিটি অ্যান্ড সেফটি 100%, 100%। এনজয় করতে থাকুন ছোট্ট একটি ভিডিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।